হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো হ্যাঁ, বর আজকে এত বড় ধোকা দেবে আমি ভাবতেও পারিনি। সেই 12 বছর হতে চললো, এই প্রথম বলেছে যে চলো তোমাকে কোথাও ঘুরতে নিয়ে যাই। তারপর এক জায়গায় বলে আরেক জায়গায় নিয়ে চলে গেল। তো এদিকে বলেছিল সংকোশ বাগান ঘুরতে যাবে, তারপর সেই ঘুরতে নিয়ে গেল পোলকা মেলাতে। তো যদিও ব্যাপারটা খারাপ না, আমি ছোট্টবেলা থেকে যাইনি, শুধু শুনেছি না পোলকা মেলা। তো এই প্রথম আমার যাওয়া। তো ওদিকে ওই যে ঠাকুরকে তো ভালো করে দর্শন করতেই পারলাম না, এতটা ভিড়। আর মেয়ে একদম মানে ঘেমে টেমে অস্থির, ওদিকে যাবেই না গরমের মধ্যে। তো আর ওদিকে সোয়েটার পরে গেছি, সেই সকাল দিকেই গেছি। আমি বলেছি ঘুরতে যাবে তো বাইকে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, পরে যাই। আর মেলার দিন কিন্তু প্রচুর রৌদ্র উঠেছিল। তারপর ওদিকে চলে গেলাম। ওই বেশিক্ষণ ছিলাম না, অল্পটুকুই ঘুরেছি। আর এত বড় মেলা আমি তো এই প্রথম দেখেছি। যদিও অনেক মেলাতেই গিয়েছি কম বেশি আমাদের আশেপাশের, কিন্তু এতটা বড় কোনো মেলা আমি দেখিনি। এত জায়গা, মানে হেঁটে পুরোটা আমি শেষ করতে পারিনি, ওই আশেপাশে একটুই দেখেছি, দেখে চলে এসেছি। আর মেলাতে এত ভিড় কি বলবো। আর সেভাবে কেনাকাটা আমি কিছু মেলার থেকে করি না, কিছু কিনিও নি সেভাবে। শুধু কাপ সেট কেনা হয়েছে একটা, আর ওই কিছু তেঁতুল নিয়েছে। তারপর হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, মোগলাই খেলাম। তো ওদিকে বাড়ি পথে রওনা। মানে ভালো লাগছে না, এতটা রৌদ্র গরম, কিছুই যেন ভালো লাগছে না, মানে কখন বেরোবো একটা অস্থির অস্থির লাগছে। আর মেয়ে তো ঘেমে একদম কেমন হয়ে গেছে যে না চলো চলে যাই তাড়াতাড়ি। তো যদিও ওই দিক এই জায়গাটা কিন্তু আমার খুব ভালো লাগে, ওই যে নদীর ঘাটের জায়গাটা, এদিকে কিন্তু প্রচুর সব মানে তরমুজ লাগানো হয়েছে। আর এই জায়গাটা খুবই মানে খুব ভালো লাগে আমার। তো ওই যে বাইকে যাচ্ছি, তারপর ওই কিছুটা জায়গা আছে জল, ওখানটা হেঁটে হেঁটেই যাব। আর এই জায়গাটা থেকে মানে গেলে বিশেষ করে মন ভালো হয়ে যায়। আর নদী জানি না আমার কেন এত ভালো লাগে, তো নদী আমার খুবই ভালো লাগে। আর নদীর ওখানে হাওয়া টাওয়া দারুণ ভালো লাগে। তারপর এদিকে আমরা নদীর এপারে খেয়ে নিচ্ছি। এইখানে বেশ একটু ছোট্ট করে এখানে মেলার মতোই অনেক দোকান বসেছে। আমি ফুচকা খেলাম, মেয়ে আর আমি ফুচকা খেলাম, আর ও খেলো ফ্রুট মাখা। তারপর ওই যে চলে এসেছি আমাদের বাজারে, কিছু সবজি নেওয়া হচ্ছে, তো ওই যে সবজি নিয়ে নিচ্ছে। তারপর বাড়িতে এসে ওই যে বলছে তো কি এনেছো, তারপর ওই যে মা ওদের জন্য সবার জন্য জিলিপি আর ওই যে কাপ আনা হয়েছে ওটাই তোমাদের দেখালাম। আর হ্যাঁ, দিদিভাই বলছে যে মেলা থেকে কি এনেছো, ওই যে ওদের দেখাচ্ছি, ওই সঙ্গে তোমাদেরও দেখাচ্ছি। তারপর ওই যে রান্না করব তাড়াতাড়ি, সকালে রান্না করিনি, আগের দিন রাত্রে আমি রুটি করেছিলাম, তো ওই রুটি খেয়েই সকালবেলা গিয়েছে। তো বলেছে ঘুরতে যাবে, সকাল সকাল যাবে, ওর জন্য বলেছে রাত্রে রুটি বেশি করে করে রাখো, মানে সকালে যেন আর রান্নার ভেজালটা না থাকে। তো তাড়াতাড়ি ঘুরতে যাব, কিন্তু এইভাবে ধোকা দিয়ে দেবে আমি ভাবতেও পারিনি। এক জায়গায় বলে আরেক জায়গায় নিয়ে নিয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবে।